মরি জ্বালায় মরছি, শেষ, একবার শেষ। আর নামানিরও জায়গা নাই, বাজারও কম।
খালি বিদেশে তো কৃষক তো শেষই, কৃষক শেষ মানে ৮,০০০ টাকা হলে পিস কিনে সারি বেচা লাগে ১,০০০ টাকা মন। বিদেশে দিন পিস আইলে পিসের গাড়ি তো শেষ করে দিলে পথে বসে গেল, আবার জন্মাবো না খায় আনে। দেশের পরিস্থিতি ভালোই আছে, খুব ভালো যাচ্ছে দিনকাল, আল্লাহ রহম। মানে সমস্যায় পড়ছে কৃষক, চাকরিতে বেতন বাড়তেছে, সকলেরই মানে ধুলায় উঠতেছে টাকা।
একা বাড়াই পিসের দাম নাই, কত বলে?
আজ মনে করেন যে ১,০০০ ৮০০ ৯০০ থেকে শুরু করে ১৩০০ পর্যন্ত যাচ্ছে। পিজির আবাদ এইবার শান্তিতে নাই কেউ, সব অশান্তি, বুঝছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ জিয়াল এই আলহামদুলিল্লাহ। তারপরেও হচ্ছে মনে করেন আবাদে কৃষক মনে শান্তি নাই, মানে ৮,০০০ টাকা বেতন কিনি, কারণ ১১০০ ১,০০০ টাকা বেচতেছে, তাহলে এরকম কি শান্তি কেউ হয়? খরচই তো উঠতেছে না। সরকার যখন বাইরে থেকে যদি না আনে তাহলে কারণ বাঁচবে কৃষক। কৃষক যদি বাইরে মানে সরকার বাইরে থেকে না, দেশে এবার তো প্রচুর পিস আছে, এই পিসেই দেশ চলে যাবে। হ্যাঁ, বাইরে থেকে যদি না আনে তাহলে বেশি খাবার পারবি, আর বাইরে থেকে যদি আনে তাহলে পিসি বাজাবে ৬00-৭০০।
ভাই এবার পদে বাস, বুঝছেন পিজির যে দাম তো।
হ্যাঁ, পেঁয়াজের বাজার নাই তো ভাই, কম দাম। পাক জানে, আমরা কিভাবে বলবো যে হচ্ছে ভালোভাবে কাটবি কি না কাটবি, এটা উপরে আল্লাহ পাক জানে যে কার কি রকম হালে যাবে। তবে কৃষকের ধরেন পেঁয়াজ নিয়ে আর ফসল দিলে একটু দাম কম আছে, এইটাই নিয়ে আর কি অনেক চিন্তিত কৃষক।
দাম দেওয়া লাগে বেশি হয় রে, বেশি দাম নাই, পিসের দাম নাই তো, পিসের দাম লাগে নিম্নে 2000 টাকা রে। পিসের দাম নাই তো, পিসের দাম নাই, পিসের লেখা 1000 টাকা, 1200, 1100, পিসের দাম নাই তো, এটা গাড়ির তো লস।
কৃষকের কিছু থাকতেছে না তো, কৃষক একদম শেষ, পথে বসে যাচ্ছে। এরকম হলে তো কৃষক বাঁচবে না তো। ইনশাল্লাহ আমরা এমনি ভালো আছি। ওই ক্ষমতার ভেতর সব কিছু আছে, আছে আচ্ছা ভালো, ইনশাল্লাহ ভালো কাটবে।
খুব খারাপ, খুব খারাপ। হ্যাঁ।